আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার নতুন আরও একটি এপিসোডে। আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে মজাদার তেলে ভাজা কেক। এই কেকটা দোকানের মিনি কেকের মতোই, আর খেতে দোকানে যে কেকটা পাওয়া যায় ঠিক একই রকম স্বাদ। একদম সহজভাবে দেখিয়েছি, যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিচ্ছি সামান্য লবণ। এরপর অ্যাড করছি চার চা চামচের মতো সয়াবিন তেল। এখন সব কিছু আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি যতক্ষণ চিনিটা ভালোভাবে গলে না যায়। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করতে। তো রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিম আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা কিন্তু সাদা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। আমি এখানে হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আমি আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করছি তরল দুধ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের থেকেও কম দুধ ব্যবহার করেছি, আর এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন দুধটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখন অ্যাড করব ময়দা। এজন্য আমি ময়দাটা একটু চেলে নিচ্ছি। এখানে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা ব্যবহার করবেন। এরপর ময়দাটা আমি ভালোভাবে একটু চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর আমি এগুলো একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। কেক তৈরির জন্য ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটা রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, তাহলে অনেকটা টাইট হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ডোটা কিন্তু অনেকটা টাইট হয়ে গিয়েছে।
এখন চামচ মেপে আমি এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো কেকের সাইজ একই রকম হবে, এতে দেখতে ভালো লাগবে। তো আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, অবশ্যই হাতে তেল মেখে নেবেন, তা না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে। এখন হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপর এটা আমি দুই হাতের তালু দিয়ে চেপে চেপে একদম গোল একটা শেপ দিয়ে নিব। আর এটা একবারে অনেকগুলো তৈরি করে রাখা যাবে না, এটা এক একটা তৈরি করতে হবে আর তেলের ভিতর দিয়ে দিতে হবে। সবগুলো কেক তেলের ভিতর দেওয়ার পর তারপর আমি চুলাটা অন করেছি, এতে করে সবগুলো কেক একই সাথে ভাজা হবে। তেলে দেওয়ার কিছু সময় পর নিজে থেকে ভেসে উঠবে। আর এগুলো প্রথম অবস্থায় নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে ভেঙে যেতে পারে। যখন এক পাশ হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে দিবেন। কেকের এক পাশ শক্ত হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিব। কেকের সুন্দর একটা কালার চলে এসেছে। তো কেকগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এটা তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর আমি একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা ঠিক কতটা সফট, একদম দোকানের কেকের মতোই খেতে। তো সবাই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।